আরও পরিবর্তন হয়ে গেল প্রবাসী মুদ্রার রেট বাংলাদেশের টাকায়। আজকে সেপ্টেম্বর মাসের উনিশ তারিখ দুই হাজার পঁচিশ সাল শুক্রবার। আজকের এই দিনে কোন দেশের এক মুদ্রায় প্রবাসী মুদ্রার রেটে বাংলাদেশের টাকায় কত করে পাওয়া যাচ্ছে, তো চলুন আমরা জেনে নেই। প্রতিদিন আপডেট পেতে অবশ্যই ফলো করে রাখবেন। টাকার রেট পরিবর্তনশীল, যে কোনো সময় পরিবর্তন হয়ে যেতে পারে। এইখানে যেই রেট আপনাদেরকে জানানো হয় এই রেটের সাথে আপনি আরও আড়াই পার্সেন্ট সরকারি বোনাস পাবেন যখন বৈধ উপায়ে বাংলাদেশে টাকা পাঠাবেন। মার্কিন এক ডলারে আজকে বাংলাদেশের টাকায় একশো একুশ টাকা পঁচাত্তর পয়সা করে পাবেন। ব্রিটিশ এক পাউন্ডে আজকে বাংলাদেশের টাকায় একশো আটষট্টি টাকা নব্বই পয়সা করে পাবেন। সিঙ্গাপুরের এক ডলারে পাওয়া যাচ্ছে চুরানব্বই টাকা আশি পয়সা। এক ইউরোতে আজকে বাংলাদেশের টাকায় একশো তেতাল্লিশ টাকা সাতচল্লিশ পয়সা করে পাওয়া যাচ্ছে। বাহরাইনের এক দিনারে তিনশো তেইশ টাকা করে পাওয়া যাচ্ছে। কাতারের এক রিয়ালে তেত্রিশ টাকা চল্লিশ পয়সা করে পাওয়া যাচ্ছে। কুয়েতের এক দিনারে তিনশো আটানব্বই টাকা পঞ্চাশ পয়সা করে পাওয়া যাচ্ছে। সংযুক্ত আরব আমিরাতের এক দিরহামে আজকে বাংলাদেশের টাকায় তেত্রিশ টাকা পনেরো পয়সা করে পাবেন। ওমানের এক রিয়ালে আজকে বাংলাদেশের টাকায় তিনশো চোদ্দ টাকা করে পাবেন। মালয়েশিয়ার এক রিঙ্গিতে আজকে বাংলাদেশের টাকায় আঠাইশ টাকা বিরানব্বই পয়সা করে পাবেন। মালয়েশিয়া লুলু এক্সচেঞ্জার থেকে আঠাইশ টাকা আশি পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে আঠাইশ টাকা সাতাশি পয়সা, অগ্রণী রেমিটেন্স হাউস থেকে অগ্রণী ব্যাংক পিন নাম্বারে আঠাইশ টাকা সত্তর পয়সা, অগ্রণী থেকে বিকাশে আঠাইশ টাকা বিরানব্বই পয়সা, আড়াই পার্সেন্ট কমিশন সহ উনত্রিশ টাকা পঁয়ষট্টি পয়সা। এনবিএল মানি ট্রান্সফার থেকে আঠাইশ টাকা বিরানব্বই পয়সা করে পাওয়া যাচ্ছে। সৌদি আরবের এক রিয়ালে আজকে বাংলাদেশের টাকায় বত্রিশ টাকা পনেরো পয়সা করে পাবেন। সৌদি আরবের ফাউরি থেকে বত্রিশ টাকা চোদ্দ পয়সা, বিনালা থেকে বত্রিশ টাকা তেরো পয়সা, টিকমো থেকে বত্রিশ টাকা চোদ্দ পয়সা, ইউআরপে থেকে অ্যাকাউন্টে বত্রিশ টাকা পনেরো পয়সা, ইউআরপে থেকে পিনে একত্রিশ টাকা চুরানব্বই পয়সা, ব্র্যাক থেকে বত্রিশ টাকা তেরো পয়সা করে পাওয়া যাচ্ছে। এনজাস থেকে বত্রিশ টাকা দশ পয়সা, ট্রান্সফাস্টের মাধ্যমে অ্যাকাউন্টে বত্রিশ টাকা পনেরো পয়সা, আলরাজি ব্যাংকের মাধ্যমে অ্যাকাউন্টে বত্রিশ টাকা আঠেরো পয়সা, আলরাজি থেকে পিনে একত্রিশ টাকা চুরানব্বই পয়সা, মোবাইলে পে থেকে অ্যাকাউন্টে বত্রিশ টাকা ষোলো পয়সা, এরসাল মানি ট্রান্সফার থেকে বত্রিশ টাকা এগারো পয়সা, এসটিসি পে থেকে বত্রিশ টাকা সতেরো পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে বত্রিশ টাকা এগারো পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে ব্যাংকে বত্রিশ টাকা এগারো পয়সা, এসএনবি থেকে বত্রিশ টাকা চৌত্রিশ পয়সা করে পাওয়া যাচ্ছে।